এখন রান্না করব যে জিনিস, সেটা আপনারা অনেক খেয়েছেন, কিন্তু এভাবে করেছেন কিনা জানি না। এখন রান্না করব আমি একদম মাছ মাংস ছাড়া, একদম মানে কোনো কিছুই না, শুধু নিরামিষ রান্না করব। সেটা আপনাদের দেখাবো কেমন করে রান্না করি। দিয়ে দিচ্ছি তেল, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কয়েকটা কাটা, রসুন কুচি করে কেটেছি। দিয়ে দিচ্ছি হলুদ, ফ্লেভারের জন্য একটু শুকনো মরিচ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ। মশলাটা আমি একটু কষিয়ে নিব। এখানে আমি একটু পানি অ্যাড করব। এখন দিয়ে দিচ্ছি আমি লাউ, কেটে ধুয়ে রেখেছি। বাসার সবাই বলছে মাছ মাংস কোনো কিছুই খাবে না, লাউ নিরামিষ, ভাজিও না, নিরামিষ রান্না করে দাও, সেটা খাবে। তাদের নাকি সবাই এটার জন্য অপেক্ষা করছে। সেজন্য বললাম একটু ভিডিওতে দেখিয়ে দেই। লাউটা একদম কচি, গাছের নয়, কিনে নিয়ে আসছে। একটু ঢেকে দিব। বারবার একটু নেড়ে দিতে হবে, লেগে যেন না যায়। একরকমভাবে জালটা উঠে, তার জন্য একটু নেড়ে দিতে হয়। আমি এখন এখানে পানি অ্যাড করব।
একটু ঢেকে দিতে হবে। হয়ে গেছে আমার নিরামিষ লাউয়ের তরকারি, একদম একটু হয়ে গেছে। কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে আমার এই নিরামিষ লাউয়ের তরকারিটা। আর একটা করে লাইক কিন্তু দিয়ে যাবেন আপুরা, ভাইয়ারা। দেশীয় ফল সবসময় বেশি বেশি খাবেন। আম, জাম, কাঁঠাল এগুলো আমাদের দেশীয় ফল, দেশকে বাঁচান। বেশি বেশি দেশীয় ফল খান, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।